Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি এখন ঠাকুর পুজো করে নিচ্ছি, মানে অনেক দিন পর আজ ঠাকুর পুজো করছি, মানে এতদিন মাই করেছে, মানে তো মাই করে ঠাকুর পুজো, তো আমি মাঝে সাঝে যেটুকু করতাম সেটুকু মানে অনেক দিন করিনি। আর কি বলতো, এদিকে মানে আমার ছেলেটা ঘুমোচ্ছে আর মা এদিকে কাজকর্ম করছে। তো আমি এখন স্নানটা করে করে এলাম, আর ভাবলাম যে মানে স্নানটা যখন করে এলাম তখন ঠাকুর পুজোটা করেই নিই। আর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে কত ফুল ফুটেছে, দেখো আজকে এই যে লাল ফুল কত তোলা হয়েছে, আর ওইদিকে দেখো সাদা ফুলও, মানে কি বলতো এছাড়া মানে গাছে আরও ফুল আছে, মানে কিছুটা তোলা হয়েছে আর আমাদের গাছে আরও ফুল ধরেছে, মানে প্রচুর ফুল ধরে এখন। মানে কিছুদিন আগে তোমরা তো ভিডিওতে দেখেছিলে যে গাছগুলো মানে সবটা কেটে দেওয়া হয়েছিল, মানে পিঁপড়ে পোকার জন্য। তো গাছগুলো আবার নতুন করে হয়েছে, আবার নতুন করে কত ফুল ফুটছে দেখো। আর এই যে দেখো বন্ধুরা, আমার ছেলেটা এখন কার কোলে বসে আছে বলো তো, মানে আমার মামা শ্বশুর এসছে আজকে, মানে আমার ছেলেটাকে দেখতে। তো মানে মা বাড়ি সে আসানসোল, সে আসানসোল থেকে এসছে আমার ছেলেকে দেখার জন্য। আর বন্ধুরা মানে কি বলতো, কিছু ভিডিও মানে নেওয়া হয়নি মাঝখানে, তো ছেলেটা একটু কাঁদছিল, তো সে কারণে ওকে নিয়েছিলাম। আর এদিকে দেখছি মায়ের রান্না বান্না হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ যে মা ভাত বাড়ছে আর আলু করলা সিদ্ধ করেছে, আর এটা হচ্ছে জিওল মাছের ঝোল, আর এই দেখো করেছে তেঁতুল দেওয়া মাছ। তো মা আজকে এই রান্না, এইসব রান্নাগুলো আজকে মা করেছে। আর এই যে দেখো বন্ধুরা, তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা একটু বাইরে বসেছিলাম উঠোনে। আর এই যে তারপরে দেখছি দেখো কত এই যে ফড়িং চলে এসছে, দেখো মানে প্রচুর ফড়িং এসে, দাঁড়াও তোমাদেরকে একটা ভালো করে দেখায়। তো মানে এই যে দেখো এরকম ধরনের ফড়িংগুলো মানে প্রচুর চলে এসছে। তো মানে হঠাৎ করে দেখছি, মানে বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখছি অনেক ফড়িং উঠছে মানে আশেপাশে। তো তোমাদেরকে তারা ভালো করে আকাশের দিকটা দেখায়, তোমরা দেখতে পাবে। এই যে দেখো, তো দেখে বুঝতে পারছো যে মানে এত ফড়িং একসাথে আমি কোনোদিন দেখিনি, হয়তো কোথাও বাসা ছিল ওদের, হয়তো মানে সেখান থেকেই চলে এসছে। তো দেখতে পাচ্ছ যে কত ফড়িং, আর এমনিতে আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখতে পাচ্ছ মানে প্রচুর প্রচুর মানে অনেক চারিদিকে, মানে গোটা বাড়িতে চারিদিকে ঘুরছিল, চারিদিকে উঠছিল, তো খুব ভালো লাগছিল দেখতে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে অনেকদিন পরে কথা বলতে এলাম, মানে কি বলবো আর ভিডিও তো করা হয় না। হ্যাঁ, শিল্পী মাঝে সাঝে ভিডিও করছে বাড়ির মধ্যেই যতটুকু পারছে। তো মানে বাচ্চাটা একটু বড় হোক, মানে শিল্পী এখন মানে অতটা সুস্থ হয়নি, একটু সুস্থ হয়ে যাক তখন ভালো করে ভিডিও বানাবে। আর আমিও কাজের চাপে আর ভিডিও বানাতে পারছি না, তোমাদের সাথে কথাও বলা হচ্ছে না। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এখন এটা তো ভিডিও শুরুতেই বলতাম, এখন ভিডিও শেষে বলছি, কারণ সারাদিন কথা বলা হয় না। হ্যাঁ, তো এই যে আজকে মামা এসেছিলো, মানে সন্ধ্যে সন্ধ্যের সময় আমি কাজ থেকে এলাম, দিয়ে দেখছি মামা এসছে। হ্যাঁ, তো মামা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মামা এখন ওই ঘরে আছে, হ্যাঁ ঘুমোচ্ছে। আর আমরা এই ঘরে চলে চলে এসেছি। আর এই যে দেখো চারিদিকে সব <laughs> কাদা কানিগুলো বাচ্চার মেলা আছে।
বৃষ্টি হচ্ছিল না, সেই কারণে একটা শুকোয়নি।
আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় মানে শুকোচ্ছে না, তার জন্য পাখার হাওয়াতে শুকোতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো শিল্পী বসে আছে, আর এই যে বাবু ঘুমাচ্ছে, এই যে মশারি টানানো, ও এখন ছোট মশারিটা টানানো আছে। হ্যাঁ, এবার আমরা ঘুমোবো, তখন বড় মশারিটা টানাবো। তো শিল্পী এখন কিছু দেখায়, মানে মামা যেসব জিনিসগুলো এনেছে, আগের দিন পিসি এসেছিলো, মানে শিল্পীর মানে আমারও পিসি, হ্যাঁ তো পিসি এসেছিলো, শিল্পী মনে হয় দেখিয়েছে তোমাদেরকে ভিডিওতে। আজকে মামা কী কী এনেছে সেগুলোই দেখাবে। তো শিল্পী বললো একটু ভিডিওটা নিতে, তো অনেকদিন তোমাদের সাথে কথা বলা হয়নি, তাই ভিডিওটা করছি। তো বন্ধুরা দেখো মামা কী কী এনেছে, দেখো দেখো মামা আসানসোল থেকে এসছে।
এই যে দেখো তিনটে জামা,
হ্যাঁ তিনটে জামা,
চলো তোমাকে দেখায় একটা একটা করে। এই যে দেখো একটা,
এই যে দেখো এক একটা জামা, মানে এই জামাগুলো কি বলতো, মানে কেনা নয়, এই জামাগুলো বানিয়েছে, মানে মামার মেয়ে আমার বোন হচ্ছে, বানিয়ে দিয়েছে, তাই বলছে।
মানে ও বানাতে পারে জামাগুলো, মানে যে কোনো জিনিসই সেলাই কাজ জানে।
হ্যাঁ সেলাই সেলাই কাজ জানে, তো তার জন্য
তো এই জামাগুলো নিজের হাতে বানিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর।
এই একটা জামা, মানে বাচ্চার জামাগুলো, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এই যে দেখো,
এই যে দেখো এগুলো সব বানানো জামা, কত সুন্দর লাগছে। আর এই একটা ফিতে লাগানো জামা।
এই যে
আর কি আছে?
তোমরা অবশ্যই বলো জামাগুলো কেমন হয়েছে। মানে আমার তো খুব, মানে আমাদের সবারই খুব ভালো লাগছে জামাগুলো। আর জামাগুলো এমনিতে খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে জামাগুলো, অবশ্যই পরাবো ওকে। আর এই যে একটা, একটা রূপোর চেন আছে, এই যে দেখো একটা রূপোর চেন। আর এটা রাধাকৃষ্ণ, এটা রাধাকৃষ্ণেরই লকেট।
তো আগে তো আগের দিন শিল্পীর পিসি এসেছিল, তো পিসিও দিয়ে গেছে, আজকে মামা দিয়ে গেল। তো বাচ্চার জন্য কটা হলো, দুটো দুটো হার হয়ে গেল।
দেখো
তো চলো বন্ধুরা, আর কিছু বলবো?
না।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের সাথে তো মানে এখন ভিডিও শেয়ার করতে পারছি না, প্রত্যেক দিন আগে তো ডেলি ভিডিও করতাম, তো কিছুদিন যাক আমরা চেষ্টা করব ডেলি ভিডিও বানানোর। এখন শর্ট ভিডিও বানাতে পারছি না, আমি মাঝে সাঝে গিয়ে ভিডিও বানাচ্ছি শর্ট ভিডিও। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। তো শিল্পী এখন ভিডিও বানাচ্ছে মাঝে সাঝে, এরকম করে আস্তে আস্তে তখন কন্টিনিউ ভিডিওটা করতে লাগবে। তো চলো টাটা, বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night.